بسم الله الرحمن الرحيم ق القرآن المجيد بل عجبوا أن جاءهم منزل منهم فقال الكافرون هذا فقال الكافرون هذا سيع عجيب أئذا مكنا وكنا ترابا ذلك رجع بعيد قد علمنا ما تنقص الأرض منهم وإنما كتاب حفيظ بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده وقال سبحانه وتعالى وما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا بسم الله الرحمن الرحيم قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم عن عائشة رضي الله تعالى عنها قالت: قال رسول الله صلى الله عليه وسلم من أحدث في أمرنا هذا ما ليس منه فهو رد عن عائشة رضي الله تعالى عنها قالت: قال رسول الله صلى الله عليه وسلم من عمل عملا ليس عليه أمرنا فهو رد উপস্থিত প্রশংসা আল্লাহতালার জন্য শান্তির অবতীর্ণ কালারসুর উপর আল্লাহ মাসালে আলে আল্লাহ আল সম্মানিত উপস্থিতি আজকের আলোচ্য বিষয় বিদা পৃথিবীতে দুই ধরনের পাপ আছে যা মানুষের ইহো কালো ক্ষতি করে পরকালও ক্ষতি করে তাদের মধ্যে একটি পাপের নাম হচ্ছে সিরক আর একটি পাপের নাম হচ্ছে বিধা এই দুটি পাপ এত ভয়াবহ পাপ এই দুটি পাপ এত জঘন্য পাপ এই দুটি পাপ এত ভয়াবহ পাপ যে এই দুটি পাপ করার কারণে মানুষের এই ইহকালো বৃথা পর কালো বৃথা ইহ ধ্বংস হয়ে যাবে পর ধ্বংস হয়ে যাবে এই সিরক এবং বিদা এটা এমন একটি মহামা সির্ক এবং বিদাত থেকে অবশ্যই অবশ্যই প্রত্যেকটা মুসলমানদেরকে বেঁচে থাকতে হবে যদি আপনি এই পাপের সাথে জড়িত হন যদি আপনি এই বিদাত করেন সির্ক যদি আপনি করেন তাহলে আপনার ইহকালও নষ্ট কর কালো নষ্ট ইহকাল মান হচ্ছে আপনি যতগুলো ইবাদত করবে করেছেন আপনার জন্ম থেকে শুরু করে যতগুলো ইবাদত করেছেন যদি আপনি সির্ফ করেন তাহলে সমস্ত নেকি বদল হয়ে যাবে সমস্ত নেকি আল্লাহ আল্লাহুরাব্বুল আলমিন কেটে দেবেন সমস্ত নে আল্লাহ আব্বুল আলমিন মুছে ফেলে দেবেন সমস্ত নেকি নষ্ট হয়ে যাবে আর যদি আপনি বিদাত করেন তাহলে মৃত্যু পর্যন্ত আপনি যতগুলো ইবাদত করবেন আপনার পরে মানে বিদাত করার পরে আপনি যতগুলো ইবাদত করবেন আপনার একটাও কাজে আসবে না সমস্ত আমলগুলো বাতিল হবে তাহলে সির এবং বিদাত এমন একটি জঘন্য ভয়াবহ পাপ যা মানুষের জীবনকে নষ্ট করে দিতে পারে মানুষের যত জীবনে আশা আকাঙ্ক্ষা যত রয়েছে সমস্ত সাতকে মিটিয়ে দিবে এই সির্ক এবং বিদাত যেভাবে মরণ মানুষের জীবনকে নষ্ট করে দেয় মানুষের যত আকাঙ্ক্ষা সাপ আশা ভরসা যত কিছু রয়েছে সমস্ত কিছুকে মিটিয়ে দিতে পারে মরণ তেমনইভাবে আপনার জীবনে যতগুলো আপনি কষ্ট করে ইবাদত করবেন আমল করবেন যদি আপনি সির্ক এবং বিদাত করেন তাহলে সমস্ত কিছু নষ্ট হয়ে যাবে পবিত্র পুরাণে আল্লাহ বলেন সুরা হাসর সাতচল্লিশ নম্বর সুরা সাত নম্বর আয়তের মধ্যে আল্লাহুর রব্বুল আলমিন বলছেন ওমা আতা গুমুর রসুলাহু আল্লাহুর রব্বুল আলমিন বলছেন পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো আল্লাহ তোমাদেরকে যা দিয়েছেন তা তোমরা গ্রহণ করো রসু আসলাম তোমাদেরকে যা দিয়েছেন তা তোমরা গ্রহণ করো এবং রাষ্ট্রসাজন তোমাকে যা নিষেধ করেছে তা থেকে তোমরা বর্জন বর্জন করো তা থেকে তোমরা বেঁচে থাকো অত্যা তোমরা আল্লাহকে ভয় করো ইল্লাহ সাবীর নিশ্চয়ই তিনি কঠিন শাস্তিদাতা আল্লাহুরাবুল আলমী বলছেন পৃথিবীর মানুষ নাবি তোমাদেরকে যা দিয়েছেন রাসুল তোমাদেরকে যা দিয়েছেন সেগুলি তোমরা গ্রহণ করো আর নাবী রাসুল তোমাদেরকে যা নিষেধ করেছেন সেগুলি থেকে তোমরা বেঁচে থাকো আজকে এমন একটা দিন আপনাদের জানা নেই মনে হয় আজকে এমন একটা দিন যে এই দিন সারা পৃথিবীতে যত মুসলিম কান্ট্রি রয়েছে সারা পৃথিবীতে যত মুসলিম দেশ রয়েছে সমস্ত দেশগুলো আজকে বন্ধ রয়েছে সমস্ত দেশ সমস্ত যত মুসলিম কান্ট্রি রয়েছে যত দেশ রয়েছে আজকে সারা পৃথিবীতে যত দেশ মুসলিম দেশ রয়েছে সমস্ত দেশের স্কুল কলেজ আদালত সব কিছু বন্ধ রয়েছে কিসের জন্য আজ হচ্ছে এমন একটি দিন সেটা হচ্ছে ঈদ ও মিলাদুল নবী ঈদ ও নবী এই দিন আমরা ছোটো থেকে শুনে এসেছি যে আমাদের মাঝে দুটি ঈদের দিন আছে ঈদের দিন হয় একটি হচ্ছে ঈদ উল একটি হচ্ছে ঈদুল আজহা আমাদের মুসলমানদের জন্য দুটি ঈদের দিন আল্লাহ রব্বুর আলম ঘোষণা করেছেন রাসুসাহ ঘোষণা করেছেন আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে রাসুসা যখন মক্কা থেকে হিজরত করে যখন মদিনা যাচ্ছিলেন তখন দেখলেন যে মদিনাবাসী অন্য কোনো দিন তারা কি করছে উৎসব করছে আনন্দ করছে বাসুসা তাদেরকে বললেন তোমরা এই দুনে কেন আনন্দ করছো আল্লাহ রবুল আলমী তোমাদেরকে এই দুনের এই এই দিনের পরিবর্তে দুটি দিন দিয়েছে খুশির দিন দিয়েছে সেই দিনে তোমরা আনন্দ উৎসব করবে তাদের মধ্যে একটি দিন হচ্ছে ঈদুল ফিতর ঈদুল আজহা এটি হচ্ছে দুটি ঈদের দিন আমরা ছোটো থেকে সেটাই শুনে এসেছি যে আমাদের মুসলমানদের জন্য দুটি ঈদের দিন একটা ঈদুল ফিত্র ঈদুল আজহা এখন শোনা যাচ্ছে যে কি করে কি করে হয়ে গেছে একদম তিনটা ঈদ হয়ে গেছে কি করে কি করে হয়ে গেছে ঈদ ও মিলাদুল নবী রাজ আমাদেরকে করা কি শিক্ষা দেননি আমাদেরকে কীভাবে হাঁটতে হবে শিক্ষা দিয়েছে কীভাবে মসজিদে ঢুকতে হবে মসজিদ ডান পা দিয়ে ঢুকতে হবে আমাদেরকে শিক্ষা দিয়েছে কিভাবে মসজিদ থেকে বের হব মসজিদ থেকে বের হলে বাম আগে বের করতে হবে শিক্ষা দিয়েছে পুজো কীভাবে করতে হবে রাষ্ট্রশাসন শিক্ষা দিয়েছেন কিভাবে খেতে হবে শিক্ষা দিয়েছেন কিভাবে সুতো হবে রাষ্ট্রশাসন শিক্ষা দিয়েছেন কিভাবে আমাদেরকে পোশাক পরিধান করতে হবে এটা আমাদেরকে শিক্ষা দিয়েছেন কীভাবে সরাসরি করতে হবে তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন কিভাবে দুনিয়াতে চলতে হবে তিনি শিক্ষা দিয়েছেন আপনি টয়লেটে যাবেন কীভাবে যাবেন রাষ্ট্রুষ তাও শিক্ষা দিয়েছেন আলো সব কিছু শিক্ষা দিলেন আর নাবির দিনে রাষ্ট্রুষের জন্মদিনে উৎসব করতে হবে পালন করতে হবে এটা তিনি শিক্ষা দিলেন না তিনি সব কিছু শিক্ষা দিলেন আর এটা শিক্ষা দিতে ভুলে গেছেন নাওজি না রাসুদ কি ভুল করে নাবিরা কোনো দিন কি ভুল করে যে নয় আলুসুল ভুল করেন না নাবিরা ভুল করেন না নাবিরা হচ্ছে মাসুম তাদের কোনো ভুল নেই আমাদের জন্য আল্লাহ স্লি এত কিছু শিক্ষা দিয়েছেন আর নবীর দিনে এই ঈদ ও মিলাদুন নবীর দিনে আমাদেরকে উৎসব করতে হবে পালন করতে হবে এটা সুসলে আমাদেরকে শিক্ষা দিলেন না কেন সবই শিক্ষা দিবেন এটা দিলেন না কীভাবে শুতে হবে কীভাবে ঘুমাতে হবে কীভাবে চলতে হবে কীভাবে খেতে হবে থেকে কীভাবে যাবেন সেটাও শিক্ষা দিয়েছেন এমন একজন নবী আর ঈদ ও মিলাদুলনী আমাদেরকে পালন করতে হবে শিক্ষা দিলেন না আল্লাহ রাবুল আলম বলছে পৃথিবীর মানুষ নবী তোমাদেরকে যা দিয়েছেন তোমরা তা গ্রহণ করো আর নবী তোমাদেরকে যা নিষেধ করেছেন তা তোমরা বর্জন করো আজকে সারা পৃথিবীর মানুষেরা আজকে এই ঈদ ও নবীর কারণে আজকে গোটাই পৃথিবীর মুসল মুসলমান দেশগুলো সব কিছু বন্ধ রেখেছে আজকে সারা পৃথিবীর মানুষ বিরাট করছে যারাই বন্ধ রেখেছে যারা এই ঈদ ও পালন করবে এরাই এরাই বিদাত করছে আর বিদাতের পরিণতি হচ্ছে তার যতগুলো আমল সামনে করবে আল্লাহ রব্বুল আজমিন তার সমস্ত আমলকে বাতিল করবে বিদাত এমন একটি ভয়াবহ পাপ আপনি কি করবেন এখন তো সারা পৃথিবীর মানুষ তো বিদাত করছে আপনি কি করে ঠেকাবেন আমাদের করার কি আছে আপনি কি করতে পারেন আমরা কি করতে পারি সারা পৃথিবীর মানুষ বেদাত বিদাত নিয়ে আলোচনা করছে কিন্তু মানুষের যাই আসে না আল্লাহুরবুল আলমিন বলছেন সুরা মোহাম্মদের সাতচল্লিশ নম্বর সুরা তেত্রিশ নম্বর আদার মধ্যে বলছেন আতিউল্লাহ তোমরা আল্লাহকে মান্য করো আতিউ রসুল এবং রসুল আনুগত্য করোলা আমালকুম তোমরা তোমাদের আমলগুলো বাতিল করো না আল্লাহুরবুল আলমিন আল্লাহকে মানতে বলছেন নবীকে মানতে বলছে আর বলছে তোমরা আমল বাতিল করো না যদি আপনি আল্লাহ আল্লাহতালার ইবাদত করে যদি আপনি কোনো আমল করে আর সে আমল যদি রাসুসাল্লাম আপনাকে শিখিয়ে দিয়ে না যান তাহলে সে আমল কি হবে বাতিল হবে আর সে আমল বাতিল হওয়ার কারণে আপনার যত আমল রয়েছে সমস্ত আমলগুলো আল্লাহ বলে আপনি নষ্ট করে দিলেন এই জন্য বলছে তোমরা তোমাদের আমলগুলো বাতিল করো না এমন কোনো আপনি ইবাদত করতে পারেন না এমন কোনো আপনি উৎসব করতে পারেন না আপনি এমন কোনো শরীয়ত মানতে পারেন না যে রসুসালাম তাকে শিক্ষা দেননি আপনি যা কিছু করবেন সমস্ত কাজ রসুসালাম যেগুলি তিনি শিক্ষা দিয়েছেন সেগুলি আপনাকে করতে হবে আল্লাহুর আব্বুল আলমীর সুরা আলিম রানের তিন নম্বর সুরা একত্রিশ নম্বর রায়ের মধ্যে আল্লাহুর আব্বুল আলমিন বলছেন কুল ইম কুমতাল্লাহা আল্লাহ রব্বুল আলমিন আমাদের নবীকে শিক্ষা দিচ্ছেন বলছেন হে নবী আপনি বলুন তুহি আল্লাহ আল্লাহ আমাদের নবীকে শিক্ষা দিচ্ছেন বলছেন হে মোহাম্মদ আপনি বলুন তখন মোহাম্মদ বলছে হে পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও পৃথিবীর মানুষ পৃথিবীর মুসলমান তোমরা শুনে রাখো যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে ফাত্তা বি তোমরা আমার অনুসরণ করো আমি যা করেছি তোমরা তাই করো আমি বলিনি তোমরা এই দে মিলাদ নবী পালন করো আমি তোমাদেরকে বলিনি আমার জন্মদিবস পালন করো আমি বলিনি আমার মৃত্যু দিবস পালন করো আমি বলিনি তোমরা আমার আমাকে নিয়ে তোমরা বেদাত করো এটা আল্লাহ নবী বলছেন যে বিধির মানুষ তোমরা শুনে রাখো যদি তোমরা চাও যে তোমরা আল্লাহকে ভালোবাসবে তাহলে তোমরা আমা আমি নবীকে মেনে নিবি হত্তাবি উনি তোমরা আমাকে অনুসরণ করবে যদি আমরা নবীকে অনুসরণ করি তাহলে আমাদের কী হবে আমাদের লাভ কী আল্লাহুরাবুল আলমিন বলছেন যদি মানুষ রাসুল সাসালামকে মেনে নেয় তাহলে কি করবে আল্লাহুর রাবুল আলমিন তাদেরকে ভালোবাসবেন এবং তাদের যত পাপ রয়েছে তাদের যত পাপ রয়েছে সমস্ত পাপ আল্লাহ রাবুল আলমীন ক্ষমা করতেন আল্লাহ খ্ষমাসীন ও আলী ইমরান নম্বর আয়াত আল্লাহ রাবুল আলমিন বলছেন পৃথিবীর মানুষ যদি তোমরা নবী সাসারমকে মেনে নাও নবী যা বলেছেন তোমরা যদি তা মেনে নাও তাহলে আমি তোমাদেরকে ভালোবাসবো আল্লাহ বলছেন যে আমি তোমাদেরকে ভালোবাসবো আর তোমাদের যতগুলো পাপ রয়েছে সমস্ত পাপকে আল্লাহ রাবুল আলমিন আমি ক্ষমা করে দেব আল্লাহ খমাসীন আল্লাহ দয়াশী আর আল্লাহ তালা বল আয়সি আল্লাহু তালাহা বলেন রাসুল সাল্লু আলহ্লাম বলেছেন মানি আহাজ রাসুল বলেছেন এমন কোন আমল পৃথিবীতে এমন মানুষ এমন কোন আমল করলো যে আমলে আমার নির্দেশনা নেই সেটা করতে বলেননি সেটা যদি আপনি করেন তাহলে সে এমন বাতিল হবে তা বাতিল তা কোন হাদিসে আর বলেছেন মানা আমি আমল্ না এমন আমল মানুষ করলো যে আমলে আমি রাসুসাদামের কোনো আদেশ নিষেধ নেই সেটাও বাতিল তাহলে আপনি এমন কোনো আমল করতে পারবেন না যে আমল রাসু সাজা আপনাকে শিক্ষা দেননি যে আমল আপনাকে আমল শিক্ষা দেননি সে আমল আপনি করতে পারেন না বলছিলাম আজকে ঈদ ও মিলাদুন নবী এটা পালন করা হচ্ছে বিদা এরা যারা পালন করবে এরা সকলেই জাহান নামে যাবে এরা যারা পালন করবে এরা সকলেই পাপি এরা সকলেই জাহান নামে যাবে আর যারা একে সমর্থ করবে এরাও জাহান নামে যাবে রাসুসাল্লামের জন্মদিবস পালন করা পৃথিবীর কোনো হাদিস গ্রন্থ নেই কেউ দেখাতে পারবে না কথা রেকর্ড হচ্ছে যদি কেউ বলে যে দেখা রয়েছে দেখা কোথায় আছে এটা মানুষের বানানো তা আমাদের সমাজের সমাজের মধ্যে চলছে বলছিলাম এই যে বিদাত আমাদের মধ্যে ঢুকে গেছে এগুলো আপনি কীভাবে কীভাবে আপনি এদেরকে ঠেকাবেন এই জন্য আমাদেরকে এ বিদাত যদি আপনি সমাজ থেকে উঠে ফেলতে চান যদি আপনি চান যে আমি এই বিদাতকে একদম জোর জোরসো উঠিয়ে ফেলে দেব তাহলে আপনার সন্তানকে ঠিকভাবে মানুষ করতে হবে আপনার সন্তানকে ইসলামী জ্ঞান ইসলামী শিক্ষা আপনাকে আপনার সন্তানকে অর্জন করতে হবে তাকে জানাতে হবে যে এটা বিদা তাকে জানাতে হবে এটা সিরি আমরা ছোটো থেকে শুনে এসেছি বিদাতি যেই সব জালসাগুলো রয়েছে সেগুলি যাওয়ার সময় দেখবেন যে বক্তা সাহেব যখন উঠবে উঠার সাথে সাথে একটা আয়াত বলবে কী তাসলিমা এই আয়াত বলার পরে সবাই শুরু করে দেবে আল্লাহ হুম্মা সাল্লি আলা সাইয়া দিনা মাওলানা মনে হচ্ছে যে এই আয়াতটা পড়ার জন্য এই আল্লাহমা সাল্লি আলা পড়ার জন্যই মনে হয় এই আয়াত নাজিল হয়েছে তারা অর্থ করছে তাদের অর্থ তারা কি বলছে ইন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ ও মালা এক এবং ফেরোস তারা ইউ সাল্লু না আলান্নাবি নবীর দূর পরে ইয়া ইউহাল্লা দিনা মানু হে মানার কোন সাল্লু বা সাল্লিম তাসলিমা তোমরা কি করো নবীর উপরে দুরুদ পর দিচ্ছেন তারা কি বলছে যে পৃথিবীর মানুষ স্বয়ং আল্লাহ এবং ফেরোস্তা কি করে নবীর উপরে দুরূপ পরে অতএব তোমরাও নবীর উপরে দুরূপ করো সালাম দাও এখন আমার প্রশ্ন আমাদের স্রষ্টা রয়েছে আমাদের সৃষ্টিকর্তা রয়েছে আমাদের প্রভু রয়েছে অবশ্যই আমাদেরকে একজন সৃষ্টি করেছেন তো যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তার জন্য আমাদেরকে প্রশংসা করতে হবে তো আল্লাহ যদি দূরত পড়েন তাহলে আল্লাহকে বলতে হবে আল্লাহ সাল্লি আলাহ মোহাম্মদ হে আল্লাহ তুমি মোহাম্মদের উপরে শান্তি অবতীর্ণ করো তো আল্লাহ যদি দূরত করে থাকে আয়তের ব্যাখ্যা আপনাকে আপনাকে ভালোভাবে বুঝতে হবে যে আল্লাহ যদি দূরত পড়ে থাকে তাহলে আল্লাহকে কি কি বলতে হবে আল্লাহমা সাল্লি আল মোহাম্মদ হে আল্লাহ তুমি মোহাম্মদের উপরে শান্তি অবতীর্ণ করো আল্লাহ যদি নবীর উপরে দূরত পড়ে তাহলে আল্লাহকে এ কথা বলতে হবে আর আল্লাহ যদি এ কথা বলে তাহলে আল্লাহকে বলতে হবে হে আল্লাহ তুমি মোহাম্মদের উপরে শান্তি অবতীর্ণ করো তাহলে আল্লাহ আবার কোন আল্লাহকে বলবে যে হে আল্লাহ তুমি মোহাম্মদের উপরে শান্তি অবতীর্ণ করো না হুজুর এমনভাবে আপনাকে অর্থ করে শুনিয়ে দিল যে আল্লাহকে দুটা বানিয়ে দিন এই জন্য সঠিকভাবে আপনার সন্তানকে শিক্ষা দিতে হবে যাতে তারা সঠিকটা বুঝতে পারে শরীরেরটা সঠিকভাবে বুঝতে পারে তত আপনার সন্তানকে শিক্ষা দিতে হবে এই বিদাত হচ্ছে একটি মহাপাপ এই বিদাত করার কারণে আল্লাহুরাবুল আলমীর সমস্ত জীবনের আমলগুলো আল্লাহ আল্লাহুরাবুল আলমী বাতিল করে দেবে এ বিদাত হচ্ছে একটি ভয়াবহ পাপ এ বিদার থেকে বেঁচে থাকতে হবে জন্মদিবস পালন করলে বিদা হয় রাসু সাল্লামের নামে যতগুলো আজকে দেখবেন এ গান বাজনার কী কী তারা শুরু করবে এগুলো সব কিছু হচ্ছে হারাম এগুলো সব কিছু হচ্ছে বিদা এগুলিকে বন্ধ করতে হবে অবশ্যই বন্ধ করতে হবে আর এগুলি বন্ধ করার জন্য আপনার সন্তানকে সঠিকভাবে মানুষ করতে হবে যেভাবে আপনারা এখানে মাদ্রাসা খুলে রেখেছেন আমি বলেছি প্রত্যেকটা গ্রামে মানুষকে যদি আপনারা আপনাদের সন্তানকে সঠিকভাবে সঠিক সময়ে গার্ড সহকারে যদি আপনি পাঠাতে পারেন তাহলে একটা সন্তানকে আমি একটা ছেলে একটা মেয়েকে তিন বছরের মধ্যে হিপসমিট করব পাঠাতে হবে এই শহর ব্যাপারই না একই সহজ কিন্তু আমাদেরকে কিছু চেষ্টা করতে হবে শুধু জীবনের আমরা সারা জীবন এই দুনিয়াতে পড়ে থাকবো আর দুনিয়ার জন্য সব কিছু করবো এটা নয় আমাদের জন্য আমাদেরকে পরকালের জন্য কিছু করতে হবে আমাদেরকে দুনি থেকে যে আমরা চলে যাব মরার পরে আমাদের জীবনকে সুখময় করা যায় করা যায় মরার পর যে আমাদের জীবনকে আপনি সুন্দর করতে পারেন মরার পর যদি আপনি আপনার জীবনকে উজ্জ্বল করতে পারেন এই জন্য আপনাকে কিছু কাজ করতে করে যেতে হবে কী কাজ করতে হবে আপনার সন্তানে আপনার সন্তানকে সঠিক সময়ে আপনাকে মাতাসে বাড়াতে হবে এর থেকে যদি আপনি বেশি করতে চান তাহলে যদি আপনি আপনারা যদি এই এখানে থেকে যদি ছাত্রদেরকে রেখে যদি পড়ানো যায় তাহলে যে কোনো ছাত্রকে যে কোনো গ্রামের যেসব ছেলে মেয়ে রয়েছে যে কোনো ছাত্রকে কি করা যাবে তিন বছরের মধ্যে হিট কমপ্লিট করা যাবে কোনো ব্যাপার না সহ যদি আমরা চাই আমি যেখানে কষ্ট করে পড়াচ্ছি তো এত বছর যে আমি পড়ালাম ঘরে আমি দু তিন বছর ধরে পড়াচ্ছি পড়াচ্ছি শেষ পর্যন্ত আপনি আমাকে জিজ্ঞাসা করবেন যে তুমি কি পড়িয়েছ এতদিন আমি পড়িয়ে যদি আপনাকে ফল ফল দেখাতে না পারি আমি পড়িয়ে যদি আপনার সন্তানকে আমি একটা পর্যায়ে নিয়ে যেতে না পারি তাহলে আপনি আমাকে কি বলবেন যে তুমি কি পড়িয়েছ তাহলে আমাদেরকে এমনভাবে আমার সন্তানদেরকে পড়াতে হবে যাতে এখান থেকে বের হয়ে সে অন্য অন্য কোনো জায়গাতে ভালো ভালো জায়গাতে পড়তে পারে এখান থেকে সে যেন ডিগ্রি নিয়ে বের হতে পারে এখান থেকে অবশ্যই আমরা ফেসবুকে অনেক ঘটনা শুনেছি আমরা ইউটিউবে অনেক খবর আমরা শুনেছি নিউজ শুনেছি যে অনেক বাচ্চারা রয়েছে মায়ের কাছে হিল কমপ্লিট করেছে বারো বছর তেরো বছরের মেয়েরা হিফ কমপ্লিট করেছে মায়ের কাছে যদি একজন সন্তান মায়ের কাছে যদি কোরআন মুখস্ত করতে পারে তাহলে আমার কাছে গোটা ছেলে ছেলেমেয়েরা হিস করতে পারে না একই সহজ কিন্তু আপনাদেরকে সঠিক সময়ে গাইড করে তাদেরকে ভয় দেখিয়ে পাঠাতে হবে যদি তাও যদি না হয় আমি সকালে ছয় ঘন্টা পড়াচ্ছি তিন ঘন্টা পড়াচ্ছি বিকালে তিন ঘন্টা পড়াচ্ছি আমি ছয় ঘন্টা ছাত্রদেরকে একদম নিজ দায়িত্বে নিজের সন্তানের মতো আমি পড়াচ্ছি ঠিক আছে আমি পড়ালাম আমি পড়ার পরে যখন বাড়ি চলে যাচ্ছে তখন খেলে বেড়াচ্ছে এমনভাবে আমাদের সন্তানকে পড়াতে হবে যাতে তারা খেলতে না পারে তারা যারা বাইরে যেতে না পারে এভাবে আমাদের সন্তানদেরকে এখানে রেখেই শিক্ষা অর্জন করাতে হবে যদি আমরা এখানে রেখে আমাদের সন্তানকে শিক্ষা অর্জন করাতে পারি তাহলে অবশ্যই তিন বছরের মধ্যে যে কোনো ছেলে আমরা এই ঘেরামে আর এখানে ওখানে আমরা দু হাজার তিন হাজার টাকা করে মাসে দিয়ে আমরা একজন সন্তানকে পড়াচ্ছি কিন্তু আপনি এখানে দেড়শো টাকা দিয়ে আপনার যে বেতনটা রয়েছে সেখান সেই টাকা দিয়ে আপনি আপনার সন্তানকে তিন বছরের মধ্যে হি আপনি দেখতে পান ব্যাপার না কিন্তু আপনাকে সঠিক সময়ে সঠিক পদ্ধতি আপনাকে পাঠাতে হবে যদি আপনি পাঠাতে পারেন সঠিক সময়ে তো অবশ্যই আমি নিজের জীবনের শেষ নিঃশ্বাস থাকা পর্যন্ত আপনি আমি আমার সন্তান আপনাদের সন্তানদেরকে মানুষ করার জন্য আপনার চেষ্টা করুন ইনশাল্লা এজন্য সন্তানদেরকে রেখে শিক্ষা দিতে হোক আর যদি যদিও রাখতে না পারেন তাহলে বাড়িতে গাইড দিয়ে পাঠাতে হবে অবশ্যই একজন ছেলেকে তিন বছর বেশি লাগবে না হিট করাতে এখন যে যে যেসব মেয়েগুলা পড়ছে তাদের বয়স দশ এগারো হয়েছে এদের বিয়ের বয়স হইতে হতে এদের হিপস কমপ্লিট হবে আর এখান থেকে যদি আমরা আমাদের সন্তানদেরকে বের করতে পারি তাহলে আপনার একটা নাম হবে যে আমার ছেলে এই মসজিদ থেকে এই গ্রাম থেকে সে হিপস কমপ্লিট করেছে আপনার নাম হবে এ গ্রামের একটা নাম হবে আমার নাম হবে যে উম হাফিজের কাছে পড়ে সে কী করেছে একজন হিপস কমপ্লিট করেছে আল্লাহুরাবুল আজমিন এই গ্রামের উপরে রহমত বর্ষণ করবেন এই জন্য প্রত্যেকটা মানুষকে এই দায়িত্ব নিতে হবে প্রত্যেকটা মানুষের কাছে এটা দায়িত্ব নিতে হবে যে সন্তানদেরকে রেখে যেন শেখানো যায় আর অবশ্যই আপনি আমাকে তিন বছর একটা সন্তানকে দিয়ে দেখুন ইনশাল্লাহ আপনার সন্তানকে আমি তিন বছরের মধ্যে হিট কমপ্লিট করাবো কোন ব্যাপার না কোনো ব্যাপারই না একেবারে সহজ আমরা আগে করার পদ্ধতি বুঝতাম না কিন্তু এখন আমরা পড়াশোনার পর বুঝলাম যে একটা সন্তানকে কীভাবে তৈরি করা যায় আমি যতটুকু শিখেছি আপনার সন্তানকে ততটুকু শিখাতে হবে যতটুকু শিখলে সে আল্লাহ এবং তারা সঙ্গে চিনতে পারে আপনার জন্য পরকালের জন্য দুয়া করতে পারে আল্লাহ বলছেন সেই ব্যক্তি হচ্ছে সেই ব্যক্তি মরার পরে শুয়ে শুয়ে যেই ব্যক্তি ওই ব্যক্তি শুয়ে শুয়ে নিকি পেতে থাকবে যে ব্যক্তি ও সলি সালিহান তার যা দুনিয়াতে সব সন্তান রেখে যাবে যদি আপনি তাকে সঠিক সময়ে জ্ঞান অর্জন করে যদি আপনি করাতে পারেন শুধু আপনাকে কিছু করতে হবে না শুধু আপনাকে সঠিক সময়ে পাঠাতে হবে আর তাদের জন্য থাকার ব্যবস্থা করতে হবে এতটুকু কাজ যদি আমরা করতে পারি তাহলে আমাদের সকলের উপরে রহমান বর্ষণ হবে আমাদের সকল সন্তান মানুষ হবে আর সকলে আমরা জান্নাতে যাব আর সকলে মরার পরে আমরা পেতে থাকব এজন্য এই শিক্ষাটা হচ্ছে একটি অনেক মূল্যবান আপনার পৃথিবীর কোনো শিক্ষা আপনাকে পরকালের জাহান্নাম থেকে পর করে ভয়াবহ স্বাস্থ্য থেকে আপনাকে বাঁচাতে পারে না একমাত্র কোরআনের শিক্ষা আর যেই শিক্ষা আমরা এখান থেকে আমাদের সন্তানকে আমরা শিখাতে পারব যেই শিক্ষা আমরা এখান থেকে আমাদের সন্তানকে অনেক উঁচু পর্যায়ে আমরা নিয়ে যেতে পারব আমার মতো আপনার মূল সাহেবের মতো আপনার সন্তান মানুষের সামনে কথা বলবে আপনাকে ভালো লাগবে আপনার গ্রামবাসীকে ভালো লাগবে একটা সমাজ তারা কী করবে উন্নতি করতে পারবে এই জন্য আমাদের সন্তানদেরকে শেখাতে হোক যে কোনো হোক চাপ দিয়ে হোক আপনার সন্তান কত কত বছর পর্যন্ত আপনার কথা শুনবে দশ থেকে নিয়ে পনেরো বছর পর্যন্ত শুনবে তারপরে আপনার সন্তান আর কথাই শুনবে না ছেলে হোক মেয়ে হোক এই বয়সে আপনার সন্তানকে শেখাতে হোক আপনি তিন বছর পর আপনি নিজেই বুঝতে পারবেন যে আমি আমার টাকা দিয়ে আমি ক্ষতি করে নিই আমার টাকা দিয়ে লস হয়নি অবশ্যই আমার টাকাটা কাজে লেগেছে অবশ্যই আমি আমার টাকাটা সঠিক জায়গায় আমি দিয়েছি এটা আপনি বুঝতে পারবেন নিজেই বুঝতে পারবেন যদি আপনি আপনার সন্তানকে সঠিক সময় সঠিক পদ্ধতিতে যদি আপনি পাঠাতে পারেন পড়াতে পারেন আপনি বুঝতে পারবেন নিজেই যে আমি আমার টাকা অন্য কোনো জায়গাতে আমি ব্যয় করে নিই ভালো জায়গাতে ব্যয় করেছি যে যতটুকু সে শিক্ষা অর্জন করলে আপনার জন্য দোয়া করতে পারে ততটুকু সে শিক্ষা অর্জন করতে পারে এজন্য আমাদের সবাইকে মাথায় রাখতে হবে যে আপনাদের সন্তানের যেসব সন্তানগুলো আসে ছেলে ছেলেমেয়েগুলো আসছে পড়ার পর আবার বাড়ি চলে যাচ্ছে তাই এদিকে ঘুরাফুরা ঘোরাফেরা করছে এই ঘোরাফেরা বন্ধ করার জন্য আমাদের সন্তানদেরকে রেখে শিক্ষা দিতে হবে যদি আমরা এখানে রেখে তাদেরকে শিক্ষা দিতে পারি তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি অল্লাহ আল্লাহ কসম যদি আল্লাহ রাজি থাকেন যদি আল্লাহ অবশ্যই আপনারা দোয়া করবেন আর আমি চেষ্টা করে যাব আমরা চেষ্টা করে যাব অবশ্যই আপনারা দোয়া করবেন আর এই দোয়ার কারণেই পাপ অবশ্যই আপনার সন্তান তিন বছরের মধ্যে আমি বারবার বলছি একটা সন্তানকে তিন বছরের মধ্যে বেশি লাগবে না হিপস কমপ্লিট করা যাবে ইনশাল্লাহ এই জন্য আল্লাহ রব্বুল আলমিন সবাই মুসলমানদেরকে কথাগুলো বুঝার এবং এই বিদাত একটি ভয়াবহ পাপ যে পাপ আপনাকে জাহান্নামুখী করবে যে পাপ আপনার এমন নষ্ট করে দেবে সেই পাপ থেকে বেঁচে থাকার আল্লাহ রব্বুল আলমিন সকল মুসলমানদেরকে তৌফিক দান করুক সবাই বলুন আল্লাহ আমিন এখান থেকে আজকে আমার সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্তি করছি অমা আলাই ইবাল ইসমুল্লা রহমানুরহিমানুদ্দী আলী জুমা।